আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনার ছোট্ট সোনামণির নাক বন্ধ, অতিরিক্ত সর্দি, রাতে ঘুমালে শ্বাস নিতে কষ্ট হয়, বুক ও গলার ভিতর কফ কাশি, গড় গড় শব্দ করে, এসব সমস্যা থেকে মুক্তি পেতে ব্যবহার করবেন nosomist nasal spray. ভিডিওতে আলোচনা করব nosomist spray কি, এটি কিভাবে কাজ করে, এটি ব্যবহারের নিয়ম, কিভাবে ব্যবহার করবেন, দাম কত এবং কোনো সাইড ইফেক্টস আছে কি না। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। nosomist spray নাকের ভিতর ঘন বা খসখসে সর্দি দ্রবীভূত করে, নরম করে তুলে, নাকের ভিতরে আর্দ্র করে, নাক থেকে সর্দি অপসারণ করতে সাহায্য করে এবং শ্বাস নেওয়া সহজ করে তোলে। অতিরিক্ত সোডিয়াম প্রধানত মল এবং ঘামে অল্প পরিমাণে কিডনি দ্বারা নির্গত হয়। শিশু এবং অল্প বয়স্ক শিশুদের মধ্যে যারা তাদের নাক দিয়ে শ্বাস নিতে পারে না, এই স্প্রেটি ব্যবহার করলে অনুনাসিক বাল্ব সিরিঞ্জের সাহায্যে সর্দি অপসারণ করা সহজ হয়। এটি শ্বাস নিতে সাহায্য করে এবং শ্বাস প্রশ্বাস সহজ করে তোলে। nosomist স্প্রেটির প্রস্তুতকারক অপসোনিন ফার্মাসিউটিক্যালস। প্রতিটি স্প্রের দাম 150 টাকা। প্রিয় ভিউয়ার্স, nosomist spray ব্যবহারের নিয়ম হচ্ছে 0 থেকে 1 বছর বাচ্চাদের এক স্প্রে প্রতি নাকে দিনে 3-4 বার। 1 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে 2 স্প্রে প্রতি নাকে দিনে 3-4 বার। এখন আমরা জানব nosomist স্প্রেটির ব্যবহারের নিয়ম। প্রথমে বোতলটি আলতো করে ঝাঁকান এবং ধুলোর আবরণ সরিয়ে ফেলুন। আপনার তর্জনী এবং মধ্যমা আঙুল দিয়ে অগ্রভাগের উভয় পাশে এবং বোতলের নিচে আপনার বুড়ো আঙুল দিয়ে স্প্রেটি ধরে রাখুন। একটি সূক্ষ্ম স্প্রে প্রদর্শিত না হওয়া পর্যন্ত নিচে টিপুন। যদি প্রথমবার ব্যবহার করা হয় বা আপনি যদি এটি এক সপ্তাহ বা তার বেশি সময় ধরে ব্যবহার না করে থাকেন, তবে পাত্র থেকে একটি সূক্ষ্ম আর্দ্র না আসা পর্যন্ত নাকের আবেদনকারীকে কয়েকবার টিপুন। নাকের ছিদ্র পরিষ্কার করতে আলতো করে নাকে ফুঁ দিন। একটি নাকের ছিদ্র বন্ধ করুন এবং সাবধানে খোলা নাসারন্ধ্রে অনুনাসিক প্রযোগকারী প্রবেশ করান। আপনার মাথাটি কিছুটা সামনের দিকে কাত করুন এবং স্প্রেটি সোজা রাখুন। আপনার নাক দিয়ে শ্বাস নিন এবং শ্বাস নেওয়ার সময় একটি স্প্রে ছেড়ে দেওয়ার জন্য অনুনাসিক আবেদনকারীর হোয়াইট কলারটি শক্তভাবে চাপুন। আপনার মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। একই অন্য নাকের ছিদ্রে পরপর ডোজগুলির জন্য উপরের ধাপগুলি পুনরাবৃত্তি করুন। nosomist স্প্রেটির তেমন কোনো সাইড ইফেক্টস নেই।
আশা করি মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোনো কিছু জানতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। সেই প্রত্যাশাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।